টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা গাড়ি হয়ে আসছে কখনো সে চাঁদা বাড়ি হয়ে আসছে কখনো টায়ার আপনাদের আসছে কখনো আপনার কম্বল হয়ে আসছে সার্জিস কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে সেই কাজগুলি আপনারা করতেছেন এইটা হচ্ছে পারসেপশন এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন বা

এই টাকাটা কোনো চাঁদার টাকা না এই আট হাজার কম্বল আমি যদি ওই মানুষের সাথে যোগাযোগ করে না নিতাম ওই মানুষগুলো অন্য কাউকে দিত বাংলাদেশে এরকম অন্তত কয়েক হাজার মানুষ আছে যারা প্রত্যেক বছর দশ বিশ হাজার কম্বল বিভিন্ন জায়গায় দেয় আমি এর মধ্যে মনে করেন দশজন মানুষের খোঁজ পেয়েছি বা খুঁজে বের করেছি আমি হ্যাঁ ওটাতে যাচ্ছি ভাই আমি তাদেরকে বলেছি যে ভাই আমার পঞ্চগড় প্রচন্ড শীত আপনি যদি আমাকে এক হাজার দিতেন আমি আমার মাধ্যমে বিতরণ করতাম তাহলে ভালো হতো তারা দিয়েছেন এইটুকুই কম্বলের বিষয় ভাই রূপায়ণ টাওয়ারের বিষয় ভাই একদম স্পষ্ট কথা বলি বাংলাদেশের রাজনীতি করতে বিগত রাজনৈতিক দলগুলো টাকা খরচ রাজনীতি করা সম্ভব না একদম ক্লিয়ারলি বলে দিলাম আমরা আমাদের জায়গা থেকে ভাই একটা ফাউন্ডেশন করার প্রসেস অলমোস্ট শেষের দিকে এই ফাউন্ডেশনে ওপেন ফান্ডিং হবে দেশের এবং দেশের বাইরের আমরা আমাদের জায়গা থেকে আমরা ম্যানিফেস্টো তুলে ধরব পুরো পৃথিবীর মানুষের সামনে আমরা যদি আমাদের রাইট ট্র্যাকে থাকি তারা ফান্ডিং করবে যদি না থাকি তারা ফান্ডিং করবে না এবং আপনি যে এই গাড়িটা কথা বলছেন ভাই আমি আপনাকে বলি আপনি যদি দেশে থাকতেন না আপনি এতদিনে আমার অন্তত পাঁচ দিন কল পাইতেন যে ভাই মহিউদ্দিন ভাই আপনার তো হচ্ছে দুইটা গাড়ি আছে আমাকে একটা গাড়ি একটু তিন দিনের জন্য দেন বা একদিনের জন্য দেন ড্রাইভার এবং গাড়ি আপনার তেলটা আমি দিব ভাই আপনি আমি ভাই লিখে দিতে পারি আপনি খালেদ মাহিউদ্দিন ভাই একটা দুইটা গাড়ির মধ্যে একটা গাড়ি একদিন শুধু আমাকে দিতেন এরকম আমাদের বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময় হাজার হাজার মানুষ আছে ভাই যে ষোলো বছর পরে একটু হাত ছেড়ে নিঃশ্বাস নিচ্ছে এই মানুষগুলোর ওই সামর্থ্যটুকু আছে

রেফারেন্স বের করে দেখাবেন যে এই তদবীরটা করছি এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন কোন একটা জেলার ডিসি ওই জায়গা গিয়ে এখনো রাজনৈতিক গলে তোসামদি করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থে হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব

ভাই শুনেন একটা কথা বলি মানে এই যে মানে এটা হচ্ছে বড় প্রপাগান্ডা এবং মানে আপনি শুনুন জাস্ট একটা एग्जांपल পুরো পঞ্জকোর জেলা যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্জকোর জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্জকোর জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে एवरीथिंग ব্লক করে আসলে শুধু একটা কারণে এই জেলা জর্জ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন জায়গায় ম্যান সেট করে রাখছিল এবং ওইখানে যারা পরীক্ষার্থী ছিল তাদের প্রতিবাদের মুখে পড়ে তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু অ্যাড করি ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে अप्लाई করেছিল মনে করেন 2000 স্টুডেন্ট তারা তাদের মত করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেন বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন पॉलिटिकल দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চগড়ে নিয়োগ দিয়েছে এই অভিযোগ গুলো এক করে পুরো পঞ্চগড় জেলা ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল মানুষ নেমেছিল বৈশ্বী ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পার ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে

এবং তাদের আগের এরকম যে বিভিন্ন রেফারেন্সে বিভিন্ন সুপারিশে এবং অর্থ লেনদেনের মধ্য দিয়ে তারা নিয়োগ দিয়েছে পুরো ছাত্র আন্দোলন শুধু না পুরো পঞ্চগড় জেলার জজকোট যত অ্যাডভোকেট আছে সবাই তারা এগুলোর সাথে শেষ করি তো তারা এই আন্দোলনে নামে সেই জায়গার জেলা প্রশাসক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার এবং অন্যান্য যারা ইভেন আইন এবং বিচার মন্ত্রণালয়ের যারা যিনি দায়িত্বে রয়েছেন সচিব হিসেবে বা অন্যান্য হিসেবে তারা তাদের জায়গা থেকে এই বিষয়টি শুধু আমাকে আমাকে বলেছিল যে এইটুকু যেন দেখা যায় যে স্টুডেন্টরা যেন এখানে ভাঙচুর না করে